স্বপ্ন ছিল আকাশে জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকা রক্ষায় আকাশে উড়বার। সেই স্বপ্ন আর দায়িত্বকে হৃদয়ে ধারণ করেই এগিয়ে চলছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু জল জল করতে না করতে নিভে গেল তারাটি। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে দুর্ঘটনায় প্রাণ হারালেন দেশের এই পাইলট। রেখে গেলেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং শূন্যতার দীর্ঘশ্বাস। মাত্র ২৭ বছর বয়সে এমন বিদায় যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবার, সহকর্মী, শিক্ষক, বন্ধুবান্ধব। সোমবার মাইলস্টোনে যুদ্ধ বিমান বিধ্বস্তের পর বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ত্রুটি অ্যাস করার পর পাইলট বিমানটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন, তারা একটি গাছে প্যারাশুট ও বেলুন আটকে থাকতে দেখেছেন। এরপরে তারা ধারণা করেন পাইলট বেঁচে থাকতে পারেন, কারণ যেখানে বিমান বিধ্বস্ত হয়ে আগুন জ্বলছিল সেখান থেকে কিছুটা দূরে প্যারাশুটে আটকে থাকা গাছটির অবস্থান। শেষ পর্যন্ত পাইলটকে উদ্ধার করা হয় ঘটনাস্থলের কিছুটা দূরে থাকা একটি ভবন থেকে। পাইলট সবটুকু চেষ্টা করেও যখন বুঝতে পেরেছেন কোনোভাবে আর দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে না, ঠিক তখনই হয়তো তিনি বিমান থেকে প্যারাশুট নিয়ে লাফ দেন। লাফ দেওয়ার পর প্যারাশুট গাছে আটকে যাওয়ায় সঠিকভাবে নিচে নামতে তিনিও ব্যর্থ হন। অর্থাৎ প্যারাশুট যেহেতু গাছে আটকানো, এর মানে তিনি বিমান থেকে লাফ দিয়েছিলেন। এদিকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে নেই চিরচেনা পরিবেশ। সাজানো গোছানো ক্যাম্পাসের একাংশ যেন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বুধবার তৃতীয় দিনেও আশেপাশের বাতাসে ভেসে বেড়াচ্ছে পোড়া গন্ধ। আচমকা বিমান দুর্ঘটনায় ঝরেছে একগুচ্ছ তাজা প্রাণ।